নমস্কার বন্ধুরা, Barasat fishing video র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ রবিবার মোসফুলে জিয়াদ আলী ভাইয়ের পুকুর ওপেনিং হয়েছে, সেটা আমি দেখতে গেছিলাম দুপুরের দিকে। দেখতে যেয়ে দেখলাম যে খুব প্রায় 100 শিকারি মতন আসছিল। কিছু কিছু শিকারি চলে যায়, তাদের মাছ খায়নি বলে চলে যায়। আর কিছু কিছু শিকারীরা তাদের টাকা দিয়ে দিয়েছিল পুকুর মালিক। আর কিছু কিছু শিকারীরা বসেছিল, তাদের জন্য আলাদা কিছু ডিসিশন করেছে, সেটা তুলে ধরলাম না, সেটা শিকারীদের কাছ থেকে জেনে নেবেন কি দেখি ডিসিশন নিয়েছিল। পুকুরে 10 কিলো পর্যন্ত কাতলা মাছ আছে, হাইয়েস্ট 10 কিলো কাতলা মাছ আছে, ব্লাড কাপ আছে 8 কিলো 10 কিলো। আমি পুকুরের এপাশে দাঁড়িয়েছিলাম, পুকুরের ওপাশে একটা লোক একটা রূপচাঁদা উঠাচ্ছে। রূপচাঁদা প্রায় 2 কিলো সাইজ। আমি পরে দেখতে গেছিলাম। মাছটা ল্যান্ডিং করতে পারছে না, শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। আমি পুকুরের এপাশে জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে ভিডিওটা করছি, কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমি যেতে পারছি না। আর সারা পথ মানে কাদায় জর্জরিত। মাছটা আরেকটি ভাই ল্যান্ডিং করে মাছটা উঠালো। পুকুরে যে আগে আসবে, কোনো সিট নাম্বার, যে যে সিট পাবে সে সেই সিটেই বসতে পারবে। কারোর জন্য সিট বুকিং আগে যদি কোনো লোক ফোন করে বলে দেয় যে দাদা আমার জন্য অমুক নাম্বার সিটটা রেখে দিও, তার জন্য সেই সিটটাই রেখে দেওয়া হবে। তাছাড়া আদার্স কোনো সিট রেখে দেওয়া যাওয়া সম্ভব নয়। যেটা ফাঁকা পাবেন সেটাই বসবেন। রূপচাঁদাগুলো 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো, 4 কিলো সাইজের রূপচাঁদা আছে এখানে। এটা শুধুই হাত ছিপ, একটা করে হাত ছিপ 600 টাকা। এরা 3খানা রূপচাঁদা পেয়েছে।
ছোটো মাছের চাপটা একদমই কম, যেগুলো আছে সবই বড় মাছ। বাটা মাছ টুকটাক খাচ্ছে, মনোপিয়া টুকটাক খাচ্ছে। আর এই পাশে আমি দাঁড়িয়েছিলাম, আমার পাশে একটা কাকা একটা রুই মাছ হিট করেছে। রুই মাছটা হিট করার সময় যেভাবে ছিপটা টেনে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে অনেক বড় মাছ। তারপরেও যে রুই মাছটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে, কারণ হাত ছিপে এই রুই মাছ রাখতে পেরেছে, এটাই ভাগ্য। 3 প্লাস হবে রুই মাছটা। কাকা দুখানা রুই মাছ পেয়েছে, একটা 2 কিলো হবে, আর এই যে যেটা উঠাচ্ছে এটা 3 প্লাস হবে। পুকুরটা 5-6 বিঘা হবে, কারণ একটা পুকুর না, পুকুরের 3টা পার্ট। ওই সাইডে একটা পার্ট রেখে আসলাম, এই আরেকটা পার্ট, এই পার্টটাই ডিপটাও অনেক বেশি, এতে নেই নেই হলেও 20 ফুট 18 ফুট ডিপ আছে, মিডিলে 20 ফুট আছে, সাইডে 15 ফুট 14 ফুট ডিপ আছে। এই 18 ফুট ছিপের মাথায় 14 ফুট 15 ফুট ডিপ আছে। তারপরেও আমার ভিডিও দেখে কেউ আসবেন না, পুকুরে আসুন, মাছ দেখুন, যদি বসতে মনে চায় বসবেন। আমার ভিডিও দেখে কেউ বলবেন না যে দাদা হ্যাঁ আমি এত মাছ দেখেছি, কিন্তু পুকুর পাড়ে দেখছি পুকুর সাদা, পুকুরে কোনো মাছ নেই। নিজেরা আসুন, দেখুন, বসুন, পুকুর মালিকের সঙ্গে কথা বলুন যে পুকুরে কি মাছ আছে কি না। মাছটা খেলাচ্ছে অনেক সুন্দর করে। আমি প্রথম ভেবেছিলাম যে এটা সম্ভবত কাতলা মাছ, পরে যখন মাছটা ল্যান্ডিং করছিল তখন দেখতে পারলাম যে কাকা বলছে যে এটা রুই মাছ। মাছের টানটা ছিল খুব টান। আর এই হাত ছিপে এই রুই মাছ থাকবে কেউ বুঝতে পারবে না যে হাত ছিপে এত বড় রুই মাছ রাখতে পারবে। মাছটা ভেসে গেছে। ভাই ল্যান্ডিং করলো। মাছটা খুব সুন্দর পাকা রুই। যখন জাল টেনে দেখিয়েছিল সেই সময় এই মাছ উঠেনি জালে। অবশ্যই পুকুরের চারপাশ তো গাছগাছালি ভর্তি, শিকড় বাকড়ের ভিতরে হয়তো মাছগুলো থেকে গেছিলো, এই জন্য জালে ওঠেনি।
রুই মাছটার পেট ভর্তি ডিম,
কত হবে দাদা?
সরা।
কত হবে?
হ্যাঁ,
ক কিলো হবে?
কেজি তিনিক হবে না। ব্যাগটা সরা,
3 কিলো।
এই পায়ে ইয়েটা সরা, সিপের ওটা সরা, সিপের ওটা সরা।
3 কিলো হয়ে যাবে প্লাস, 3 কিলো প্লাস মাছ।
চারে মাছ হয়েছে বলে মুখ করছে, ওই মুখ করছে, চারে মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে। ওইটাই
পুকুরের পাশ হচ্ছে বিলের সাইডে। 600 টাকায় একটি হাত ছিপ। কাকা খুব খুশি মাছ ধরে।
কটা হয়েছে এখন দাদা?
দুখানা রুই পেয়েছে, দুখানা রুইতে 5 কিলোর উপরে যাবে।
এই সাইজের
একটা 3 কিলো প্লাস আর একটা 2 কিলো, 5 কিলো হয়ে গেল দুটো মাছেই। আর আদার্স কিছু মাছ পেয়েছে, ছোট বড় কিছু বাটা, রুই, মৃগেল এগুলো পেয়েছে। এই আরেকটি দাদা আরেকটি মাছ হিট করেছে।
ল্যান্ডিংটা লাগা, ল্যান্ডিংটা লাগা।
কম করে দে বলে দিই।
মাছটা রূপচাঁদা মাছ।
ভালো না। এরকম রঙ হলে ঠিক।
যখন মাছটা ভেসে উঠেছিল তখনই দেখা গেছে রূপচাঁদা, বাজি দিয়েছিল রূপচাঁদায়।
রবিবার দিনকে এই সেট দুটো আমাদের, হ্যাঁ, ওইটা আর এটা।
রূপচাঁদা মাছ খেলে, বড় মাছ খেলেই লাফ মারবে, এ স্বাভাবিক।
এ রূপচাঁদা মাছ
না না, রূপ না।
কাতলা হবে।
ফেলার সঙ্গে সঙ্গে খেয়েছে, ফেলার সঙ্গে সঙ্গে।
ফেলার সঙ্গে সঙ্গে খেয়েছে।
দাদা একটা কাজ করো, তুমি দড়িটা ধরে নাও।
দইটা ধরবো আমি, একটা লাইন পাচ্ছি, লাইনটা করে নিই,
ছিপটা একটু উঁচু করো।
তুমি আর একটু পিছনে চলে যাও, পিছনে সরো।
লাইনটা একটু করে নিই।
হ্যাঁ, পেছনে সরে আসো। হ্যাঁ, জঙ্গলে ঢুকিও না, জঙ্গলের মাছটাকে ঢুকিও না।
গেছে অলরেডি।
জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে, জঙ্গলের দিকে নিয়ে গেলে খুব রিস্ক হয়ে যাবে, কারণ এপাশে গাছের শিকড় বাকড় রয়েছে, মাছটা ঘুরে গেছে।
এই ল্যান্ডিংটা নিয়ে আয়।
কাতলা।
হ্যাঁ, খালি ইয়লি হচ্ছে।
কপাল ভালো, শিকড়ে আটকায়নি।
হুম, মাছ দৌড়ানোর ভাজ না, রূপ চাঁদ।
রূপচাঁদা মাছ খুব সুন্দর সাইজ,
রূপচাঁদা।
এই ল্যান্ডিং হাত নেই না।
2 kilo plus.
ও হয়ে গেছে ওর জন্য।
না,
একটু নেমে যা, একটু নেমে যা, একটু নেমে যা।
মালটা ফেলার সাথে সাথে নিয়ে নিয়েছে।
কারণ আমি আপনাদের নেট দেখাতে পারিনি, কারণ বৃষ্টিতে যে পরিমাণ কাদা হয়েছে যে আমি নেট দেখাবো, দেখতে গেলে হয় পড়ে যেতে হবে, সেই কারণে আমি নেট দেখাতে পারলাম না আপনাদের।
ল্যান্ডিং এমনই জিনিস কি বলতো, একটা চান্স দেবে, একটা চান্সেই মারতে হবে।
তারপরেও কিছু কিছু টান তুলে ধরেছি। যদি মনে চায় আসবেন, মনে চাবেন না আসবেন না।
পুঁটি কারখানা মনে আছে? সেটা বলতো না, খালি বড়শি ফেলছি, টোপকে খালি বড়শি ফেলছি, তাই রূপচাঁদা।
প্রয়োজনে পুকুর মালিক কাছ থেকে জেনে নেবেন যে বিলে কি মাছ আছে কি না, সেটা বিস্তারিত জেনে নেবেন আপনারা।
উঁচু করো মাছ,
হুম,
এই দাদা রূপচাঁদ মাছটা ধরেছে,
আস্তে কাত করো।
2 কিলো হয়ে যাবে মাছটি।
যাক,
ঠিক আছে।
আমি নাম্বার দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। এই ন্যাকড়াটা
আমি আসছিলাম পাশে, এক দাদা বলছে দাদা তুমি একটু মাছ ধরো, তাই আমি দুটো টোপ ফেলেছিলাম, কিন্তু আমার একটা মাছ খেয়েছে দাদা, ধারণা বাইরে।
এখন দেখা যাচ্ছে রূপচাঁদা রূপচাঁদা। টান দেখে বোঝা যাচ্ছে।
6-7 হবে কাতলা মাছ, কিন্তু মাছটি আমি রাখতে পারিনি, দুঃখের বিষয়। কারণ এই যে ফাতনাটা দেখছেন, ফাতনাটায় একটা গিট মারা, গিট দেওয়া, এই কারণে মাছটি আমি অনেক সময় ধরে খেলাচ্ছিলাম। খেলাতে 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 যখন মাছটি আমার কাছে চলে আসলো,
না অন্য কিছু
এটা কাতলা মাছ, যখনই মাছটি কাছে চলে আসলো তখন মাছটি এমন একটা বাড়ি মারলো যে ফাতনার ওখান থেকেই, ফাতনায় যেখানে গিট ছিল সেই গিট থেকেই
কাতলা পোনা মনে হয়।
না না, এখন খেলাও, খেলিয়ে যাও।
সুতোটা কেটে যায়। ফাতনার গিট থেকে সুতোটা কেটে যেয়ে মাছটা বেরিয়ে গেল। তা মাছটা একটু আমরা দেখতে
ল্যান্ডিং করে
সুতো যেন ওই ধরে রেখে দাও।
পেয়েছিলাম, ভিডিও আপনাদের দেখাতে পারলাম না।
হ্যাঁ,
এই যে দেখছেন, এই যে ঘা মারলো, এই ঘায়ে এক বাড়িতে।
সে সুতো ধরে ফেলে দিয়েছে না হাতে।